নিম্নচাপের বৃষ্টির জেরে চাষ জমি ফসল সহ নদীগর্ভে চলে যাওয়ায় চাষিরা দুশ্চিন্তায় ধুঁকছে। বীরভূমের ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি অঞ্চলের বিভিন্ন নদী তীরবর্তী গ্রামের চাষিরা জমি সহ ফসল নদীগর্ভে চলে যাওয়ায় দুশ্চিন্তায় ভুগছে। যেমন জয়দেব কেন্দুলি অঞ্চলের সন্তোষপুর গ্রাম নদী তীরবর্তী এলাকায় চাষিদের কম বেশি 15 থেকে 16 বিঘা জমি সহ ফসল নদীগর্ভে চলে গেছে এবং জল কমার সঙ্গে সঙ্গে সেই ভাঙন আরও দেখা যায়। নদীর ধারে বেশ কয়েক মিটার পাথর দিয়ে গার্ডওয়াল তৈরি করা হয়েছিল এবং সেই গার্ডওয়াল শেষ রক্ষা করতে পারল না জমি সহ ফসলের। কিভাবে জীবনযাপন ও খেটে খাওয়া চাষিদের জীবিকা নির্বাহ করবে তা ভেবে সমস্ত গ্রামের চাষিদের মন ও মুখ শুকনো। সন্তোষপুর গ্রামের এক চাষি মণিমোহন বিশ্বাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন, চলুন আপনাদেরকে শোনাবো।
বলবো, আমাদের এই গ্রাম সন্তোষপুর গ্রাম 1 কিলোমিটার দূরে আমাদের অজয় নদী। অজয় নদীর এই অতি গভীর নিম্নচাপের জেরে বীরভূম জেলার অনেক নদীতেই বন্যা চলছে। আমাদের অজয় নদীর জলে দুখানা বন্যা হয় নাই, কিন্তু নদীতে এক সাইড বন্ধ হয়ে যাওয়ার কারণে স্রোত এক সাইডে বইছে, গতিবেগ অন্য এক সাইডে থাকার ফলে আমাদের চাষের উপযুক্ত জমিগুলো ভেঙে যাচ্ছে এবং ফসল, লঙ্কা মাঠ, পটল মাঠ, ঝিঙে মাঠ, এগুলো সব নদীর ভূগর্ভে চলে গেল ভেঙে ভেঙে। এই নদী যাতে সরকারকে দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে, সরকার যদি দেখে আমাদের এই জমিগুলো, চাষের জমিগুলো যদি কোনো রকম গার্ডওয়াল দিয়ে ঠেকানো হয়, তাহলে আমাদের খুব উপকৃত হবে এবং চাষিরা খুব যেটুকু যার জমি আছে সেইটুকু নিয়ে তারা মোটামুটি জীবিকা নির্বাহ করতে পারবে। তাছাড়া আমাদের এই জমি চলে গেলে আমরা একদম নিঃস্ব হয়ে যাব, আমরা কিছুই, আমাদের জীবিকা চলবে কি করে আমরা নিজেরাই জানি না। হ্যাঁ, নদীর গর্ভে যখন আসা হয় তখনই আমাদের দেখে আমাদের সব মাথা খারাপ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা চাষি এই অবস্থায় চলছে।
আচ্ছা।
এখনও মোটামুটি এখন বর্তমান যা জমির সংখ্যা গিয়েছে তাতে মোটামুটি 15 বিঘা অলরেডি চলে গেছে আর কি। হ্যাঁ, অলরেডি 15 বিঘে মতন চলে গেছে। ওর ভিতরে ঝিঙে, লঙ্কা, পটল, হ্যাঁ, এসব সবজি ছিল। উঁচু জায়গা দেখে এগুলো ছিল, কিন্তু এইগুলোই নদীর ভূগর্ভে চলে গেছে। অনেক চাষির মাথায় হাত, শুধু মাথায় হাত, লঙ্কা চলে গেলে জমিটাও শুধু চলে যাচ্ছে। এইটাই হচ্ছে বড় দুঃখের ব্যাপার। আমরা চাইছি, সরকারের কাছে আবেদন করছি যাতে এটা সুদৃষ্টিভঙ্গি দিয়ে যেন আমাদের এই জমিগুলোকে যাতে বাঁচানো যায়, সেজন্যে আবেদন করছি। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি যে আমাদের এইটাকে দিয়ে আমাদের দেখে আমাদের গার্ডওয়ালটা দেন, দিলে পরে আমাদের খুব উপকৃত হয়, তাহলে এই চাষিগুলো বাঁচে।
আপনার নাম?
আমার নাম মণিমোহন বিশ্বাস।
বাড়ি?
বাড়ি সন্তোষপুর।